দক্ষিণ কাঁথি বিধানসভার কাঁথি এক পঞ্চায়েত সমিতির অন্তর্গত সাবাজপুট গ্রাম পঞ্চায়েত। এই এলাকায় এদিন সমবায় নির্বাচন ছিল। প্রার্থীদের ভাগ্য নির্ধারণ করেন সমিতির এক শূন্য পাঁচ ছয় জন সদস্য। মোট আসন চার একটি, যার মধ্যে তিন সাত আসন ঘাসফুল শিবির জিতেছে। এই বিধানসভায় পিছিয়ে থাকলেও এই সমবায়ে নিজেদের আধিপত্য দেখাল রাজ্যের শাসক দল। অপরদিকে দক্ষিণ কাঁথি বিধানসভা বিজেপির দখলে। কাঁথি এক পঞ্চায়েত সমিতিও গেরুয়া শিবিরের। তাও সাবাজপুট গ্রাম পঞ্চায়েত এলাকার পোতাপাখরিয়া অনন্তবাট সমবায় কৃষি উন্নয়ন সমিতি দখল নিতে ব্যর্থ হল বিজেপি। চার একটি আসনের মধ্যে বিজেপি তিনটি আসনে জয়লাভ করেছে সরাসরি, আরেকটি আসন টসের মাধ্যমে জিতেছে। সব মিলিয়ে চার একটি আসনের মধ্যে চারটিতে জয় এসেছে। যদিও এই নিয়ে পাল্টা শাসকদলকে আক্রমণ করেছে গেরুয়া শিবির। সমিতির নির্বাচনে চাপা সন্ত্রাস হয়েছে বলে অভিযোগ দক্ষিণ কাঁথির বিধায়ক অরূপ কুমার দাসের। সমিতির সদস্য বাড়াতে না দেওয়া নিয়েও সরব হয়েছেন তিনি। বিজেপির অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে তৃণমূলের। শাসকদলের বর্তমান গ্রাম পঞ্চায়েত প্রধান রামগোবিন্দ দাস বলেন, এই সমবায় সমিতি বরাবর আমাদের দখলে ছিল, আগামী দিনেও থাকবে। কারণ এই এলাকার শান্তিপ্রিয় মানুষ অশান্তি চায় না। তাই আমাদের প্রতিনিধিদের জয়যুক্ত করেছেন। তৃণমূলের জয়ী প্রার্থীদের হাত ধরে এই সমিতি আগামী দিনে আরও লাভের মুখ দেখবে বলে আশা প্রকাশ করেন তিনি।